Hi বন্ধুরা, আজকে সাতই সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ। তো গত শুক্রবার ফিফথ সেপ্টেম্বর তোমরা সবাই জানো যে টিচার্স ডে পালিত হয় দেশ জুড়ে। তো আমাদের যেহেতু এখানে কোচিং সেন্টারে আমরা শনিবার রবিবার করে পড়াই, তো গত শনিবারে পড়ানো হয়নি। তো আজকে রবিবারে পড়ানোকালীন যারা এখানে পড়ে তারা টিচার্স ডে পালন করার একটা উদ্যোগ গ্রহণ করেছিল। তো সবার সাথে টিচার্স ডে আজকে পালিত হলো আমাদের এই সেন্টারে। অল্প কয়েকজন স্টুডেন্ট, তো সবাই মিলে আগে অ্যাকচুয়ালি যখন আমরা স্টুডেন্ট ছিলাম তখন আমরা টিচার্স ডে পালন করতাম। এখন অ্যাজ এ টিচার হিসেবে এখানে টিচার্স ডে পালিত হচ্ছে বা আমরা পালন করছি, তার একটা আলাদা অন্যরকম অনুভূতি। তো সবটা মিলেই ভাবলাম যে এই যে মুহূর্তটা, এই মুহূর্তটাকে অবশ্যই ক্যামেরাবন্দি করে রাখা উচিত। আমি অনেকদিন থেকেই ভাবছিলাম যে যারা পড়ে তাদের একটা ভিডিও করে রাখবো স্মৃতি হিসেবে, যে কারা পড়ছে এখানে। তো সেভাবে প্ল্যান করে কোনো ভিডিও করা হয়নি, হুট করে মনে হলো তো তাদের নিয়ে একটা ছোট্ট ভিডিও করেছি। তো তোমাদের সাথে সেই ভিডিওটা চলো শেয়ার করছি, স্মৃতি হিসেবে থেকে যাক এখানে। তো চলো তোমাদের দেখাচ্ছি সেই মুহূর্তটা। এখানে কি দাদার নাম লেখা মুছে গেছে না? এই ছবিটা তুলে নাও, এটা ছবি দিয়ে তুলে নাহলে পেজটা বেরিয়ে যাবে। না আসো সবাই।
আপনারা একজন একজন করে খাইয়ে দেন, পরে আমরা
তোমার মনে হয় না জন্ম বার্থডে সেলিব্রেশন হচ্ছে একসাথে?
একবার না, সবাই কেটে।
না, অর্ণব ভালো স্যার, ওর থেকে আমি জীবনে অনেক কিছু শিখি, প্রত্যেকের থেকে শেখার আছে। Happy teachers day sir. Arindam দা, এ তো এ তো অ্যাকচুয়ালি টিচার।
হ্যাঁ।
ছোট ছোট বাচ্চা। আরে না, আরে না, সুগার টুগার আছে নাকি?
নাও সবাই নিয়ে নাও।
একমাত্র পরীক্ষা হলে এমসিকিউ সলভ করতে পারতো, মোটামুটি ফিফটি পার্সেন্ট হয়ে যেত। এখন একটা বই মনে হচ্ছে, এটা গীতার মতো দেখতে।
একটা মহাভারতই হবে।
গীতা গীতা কিন্তু হ্যাঁ,
গীতা রহস্য।
ডিকশনারি।
ডিকশনারি।
না, বই গিফট করা খুব ভালো, আমার খুব পছন্দের জিনিস এটা।
মানুষকে অর্থ না দিয়ে যদি বই গিফট করো না, তার জীবন পাল্টে যাবে। বাহ, শরৎচন্দ্র রচনাবলী, খুব সুন্দর।
এটা ওর ওর এটা ইয়ে চিন্তা ভাবনা।
মানে বইয়ের থেকে সুন্দর উপহার আর কিছু হয় না। যদি এখন আর আগের মতো বই পড়তে পারি না, তো সংস্কৃত ভুলে গেছে।
My beloved. না না, সংস্কৃত না, বাংলায়।
আচ্ছা আচ্ছা, আপনার জ্ঞান, ধৈর্য এবং ভালোবাসাই আমাদের সাফল্যের ভিত্তি। শুভ শিক্ষক দিবস।
তুই খুলতেছিস কেন?
টিচার্স ডে উপলক্ষে আমাদের গিফট আনবক্সিং করছেন অর্ণব স্যার। দুর্ভাগ্যবশত কারেন্ট চলে গেছিলো, আবার আসলো। যাই হোক,
এটা হচ্ছে ডাস্টার, এটা মোছার জন্য। এটা এখানকার থাকবে, এই জন্য এটা স্মৃতি এখানে থাকবে। আর এটা হচ্ছে পেন স্ট্যান্ড, পেনগুলো রাখার ইয়ে ছিল না, ওই জন্য পরে তো দেখলাম যে পেন স্ট্যান্ড আসছে।
সবাইকে দাও। আচ্ছা দেখাও অর্ণব। যদিও একজন টিচার হিসেবে এই ধরনের আনবক্সিং ভিডিও শোভা পায় না, কিন্তু তবুও স্মৃতি হিসেবে রাখার জন্য ভিডিওটা করছি আর কি। তো যাই হোক, আর আমাদের এই গিফট দাতা হচ্ছে আমাদের
দাদা।
অরিন্দম দা। আমাদের এখানে পড়ে কিন্তু স্টুডেন্ট নয়, একজন দাদা হিসেবে। যাই হোক, দাদা পেশা একজন প্রাইমারি স্কুল টিচার, ময়নাগুড়ি থেকে আসে। এরা অ্যাকচুয়ালি পড়াশোনা করে না, একজন <clears throat> কি বলে মানে একটা পরিবারের মতো হয়ে গেছে এখানে। আর বাকি এটা হচ্ছে আমাদের পুরো ব্যাচ।
কি আছে? দিদি দিদি করছি।
না, তোমাদের সবাইকে এই ফ্রেমে বন্দি করে রাখি, তারপরে কে কোথায় থাকবে তো তো সিঁড়িটা থাকবে সবার। এই হচ্ছে আমাদের অফলাইন ব্যাচের স্টুডেন্ট সব। চাকরি পেলে পরে সবার আবার আলাদা আলাদা করে ইন্টারভিউ নেওয়া হবে।
না, মাঝে মধ্যে কাপড় ভিজা কাপড় দিলে মানে একটু দাগ থেকে যায়।
হুম হুম হুম।
মাঝে মধ্যে, হঠাৎ না, নয় দিন দশ দিন পর আবার ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ,
এই টিচার্স ডে উপলক্ষে অরিন্দমদার কাছে দুটো কথা শুনতে চাই, এদিকে আসো। না, এর আগের দিন বলেছিল খুব ভালো সুন্দর, মানে যারা পড়াশোনা ক্যামেরার সামনে না মোবাইলের সামনে, এখানে দাঁড়াও
ক্যামেরা দেরি হয়ে যাবে আমাদের।
দুই মিনিট দাঁড়াও,
কি বলবো, ভাবতে হবে।
এখানে না এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এর আগের দিন খুব সুন্দর বলেছিলে তুমি, মানে এখনকার প্রজন্মকে নিয়ে। তো এই অরিন্দম দা আমাদের এখানে পড়তে আসে, যদিও পেশা একজন প্রাইমারি স্কুল শিক্ষক। তো চাকরি করার পরেও এই সেই ময়নাগুড়ি থেকে আলিপুরে পড়তে আসে এক অদম্য জেদ ইচ্ছে নিয়ে। তো যারা নতুন পড়াশোনা করছে বা যারা এই পড়তে গিয়ে হতাশ হয়ে যাচ্ছে, তাদের জন্য জাস্ট টিচার্স ডে উপলক্ষে দুটো লাইন তোমার মুখ থেকে, এইদিকে তাকিয়ে, কোনো লজ্জার কিচ্ছু নেই,
না, আহ, আমাদের মানে এই পড়াশোনা করার বয়সে উম, মজা আনন্দ করার সময় যেমন মজা আনন্দ তো আমরা হান্ড্রেড পার্সেন্ট দিই, সেরকম পড়াশোনা করার সময়ও আমাদের এই এটা রাখতে হবে যে আমরা সেখানেও হান্ড্রেড পার্সেন্ট দেবো।
এইদিকে।
তাহলে মজা আনন্দটাও যেরকম আমরা ঠিক উপভোগ করতে পারবো, পড়াশোনাটাও ঠিক উপভোগ করতে পারবো এবং তার ফলাফলটাও আরও মানে আরও ভালো মতো উপভোগ করতে পারবো। আর একটাই কথা যে মজা আনন্দ তো থাকবেই, সবসময় মজা আনন্দ করতে পারবো। পড়াশোনা যখন করব তখনও মজা আনন্দ করব, পড়াশোনা যখন থাকবে না তখনও মজা আনন্দ করব, কিন্তু পড়াশোনাটাকে সাথে নিয়েই সব কিছু করতে হবে। এবং মানে এই স্টুডেন্ট লাইফে একটাই হচ্ছে উম, মানে উম, ইয়ে আমাদের চেষ্টা থাকবে যে পড়াশোনাটাকে ঠিকমতো করা। আর কি বলবো?
ঠিকই যা বলেছো যথেষ্ট। তো তোমাকে দেখে আমরা অনুপ্রাণিত হই, এত দূর থেকে ময়নাগুড়ি থেকে প্রায় একশো কিলোমিটার জার্নি করে সপ্তাহে শনি রবিবার দুদিন ছুটি, সেই ছুটিটাকে উপভোগ না করে পড়তে আসো। তো thank you, ভালো থাকো, পড়তে থাকো। আর বাকি এদের ছবি এই জন্য তুলে রাখলাম যাতে এরাও ভাবে যে না, যদি চাকরি না ঠিকমতো পড়াশোনা না করে এই ছবি এরা নিজেরাও দেখতে পারবে। আর চাকরি পড়াশোনা করলে এদের আলাদা আলাদাভাবে ইন্টারভিউ নেওয়া হবে। তো স্মৃতি হিসেবে আমি তুলে রাখলাম সবার, এটা ইউটিউবে আমি দিয়ে রাখবো এই ভিডিওটা, যাতে অন্তত সবাই সিরিয়াস হয়, যখন পড়াশোনা না করবে এই ভিডিওটা দেখাবো যে তো এই যে তোমরা এখানে স্টুডেন্ট আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকো, ভালো মতো পড়াশোনা করো।